আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন কুমার নন্দী চলতি মাসের দশ তারিখে ব্রিগেডের দিনেই হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে পড়ে। তাকে কলকাতার একটি নার্সিংহোমে ভর্তি করানো হয়। সেখানেই গলব্লাডারে পাথর সার্জারি হয়েছে। বর্তমানে তিনি বাড়িতে বিশ্রামে রয়েছেন। এবারে আরামবাগ
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্বাচিত হয়েছেন গোঘাটের মিতালি বাগ। তিনি জোর কদমে শুরু করে দিয়েছেন প্রচার। বৃহস্পতিবার প্রার্থী মিতালি বাগ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার চেয়ারম্যানকে তার বাড়িতে এসে দেখা করে গেলেন এবং দ্রুত সুস্থতা কামনা করেন। এদিন বেশ কিছুটা সময় তাদের মধ্যে কথাবার্তা হয়। পরিশেষে বলা যেতে পারে, এখন দেখার স্বপন নন্দী কবে থেকে ময়দানে নামেন। এ প্রসঙ্গে প্রার্থী মিতালি বাগ এবং সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী কি জানাচ্ছেন তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
ঝড় ঝড় ব্রিগেডের ময়দানে যেমন কর্মী ঝড় উঠেছিল, ধুলোর ঝড় উঠেছিল, ঝাঁ চকচকে রাস্তাতেও ধুলো কিন্তু উড়েছিল, প্রচারের ঝড়ও উড়ে যাচ্ছে সর্বত্রই। শুধু আরামবাগ লোকসভা কেন্দ্র নয়, বিয়াল্লিশটা আসনে একদম ঝড়, প্রচারের ঝড় উঠেছে।
আজকে কোথায় কোথায় প্রচার করলেন?
আজকে প্রথমে আমি আমার একেবারেই যেহেতু আমি আমার কৃষক পরিবার, প্রথমে আমি মায়ের আশীর্বাদ নিয়ে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে, আমি যেহেতু একজন কৃষক পরিবারের মেয়ে, আমি একদম মাঠে গিয়েছিলাম কৃষকদের সাথে কথা বলতে, মানে তারাও আমার সহকর্মী, একসময় তাদের সাথে আমি কাজ করেছি, একসময় কেন এখনও তা কাজ করছি। আলু তোলা হচ্ছে, তো আলুর ফলন কেমন হয়েছে, চার প্যাকেট হবে কি পাঁচ প্যাকেট হবে, ওইটা খুব আগ্রহ, কারণ আমার নিজেদের এখন আলু তোলা হয়নি। তো সেখানে প্রথমে আমি একদম মাঠে গিয়েছিলাম। তারপরে পাশাপাশি একটা স্টোর রয়েছে, যেহেতু এখন লোড লোডের লোডিংয়ের ব্যাপার, তো কোনো আমার শ্রমিক ভাইদের কোনো অসুবিধা হচ্ছে কি না, মাথায় করে আলুটা তুলতে হচ্ছে, তো সেক্ষেত্রে যথেষ্ট গরম পড়েছে, রোদ প্রখর রোদ, তাপমাত্রা বাড়ছে, তো সেখানে আমাদের কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষও আছেন যারা রোজা শুরু করেছে, কিন্তু শ্রমিক তো শ্রমিকই হয়, আমি দেখলাম, তো তাদের কোনো কিছু অসুবিধা হচ্ছে কিনা আমি তাদের কাছে প্রথমে খবর নিতে গেছি। তারপর কিছু দোকানপাটে এভাবে যে শুরু করেছি। প্রোগ্রাম ছিল ওখান থেকে হয়ে প্রোগ্রাম ছিল পুরশুড়া, পুরশুড়াতে কর্মীদের নিয়ে বৈঠক ছিল। সে কর্মী বৈঠকের পর হাতে কর্মী বৈঠক হলো, কর্মীদেরকে নিয়েই কিছুটা পুরশুড়া বাজারের কিছুটা প্রচার হয়েছে। তারপর আমি আমাদের যে বর্ষিয়ান নেতা আছেন, উনি অসুস্থ ছিলেন, অপারেশন হয়েছে, আমি উঠে আসতে পারিনি, মানে হয়ে আমার উঠে নিয়ে আসার সময় আমি পাচ্ছিলাম না।
না না, কালকে রাত্রি ফিরেছি।
তারপরে উনি ছিলেনও না, উনি ফিরেছেন, শোনাতে আমি এসেছি। যেহেতু এই পথ থেকে আমার যাতায়াত করতে হচ্ছে, আমি ওনাকে দ্রুত মানে আরোগ্য কামনা করছি যাতে তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে উঠুক। তার কারণ কি, সামনে আমাদের একটা এত বড় একটা নির্বাচন।
এই ভোটের লড়াইয়ের মূল লক্ষ্য কি?
ছিল অপরূপাকে আমার সামনে দিদি বলেছে বিভিন্ন কাজে অন্য কাজে লাগাবে, আর অপরূপাও কাজ করেছে, আর কৃষ্ণও কাজ করেছে, যে যখন ছিল মানসও কাজ করেছে, যে যখন ছিল আমাদের দিদি উন্নয়নের উন্নয়নের ডালি নিয়ে মানুষের কাছে গেছে।
এতদিন আরামবাগ পৌরসভার উনিশটা ওয়ার্ডই তৃণমূলের মানে সেভাবে ভোট নেই বিধানসভাতে।
কে বলবে? সামনে এই তোমাদের তোমাদের চ্যানেলগুলোকে আমি বলছি, যেমন তোমরা প্রশ্ন করছো যে ওদের চারটে বিধায়ক তখন বলেছিল পনেরো লক্ষ টাকা দেবো, বছরে দু কোটি টাকা চাকরি দেবো, আর বিনা পয়সা গ্যাস দেবো। ওরা গ্যাস এমন দিয়েছে সব তো জানে, রান্নাঘরে আগুন লাগিয়ে দিয়েছে। আর একটা সবচেয়ে যেটা এ সেই সময় ভাবে মিথ্যে করে ভোটটা নিয়েছিল, ভোটটা নিয়ে মানুষ বুঝতে পেরেছে পঞ্চায়েতে ওদের ওয়াশ আউট করে দিয়েছে, পৌরসভা ওদের ওয়াশ আউট করে দিয়েছে। আর বিজেপির ভোট কোথায়? হ্যাঁ, বিজেপির ভোট কোথায়? সব এখন হচ্ছে তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মাটি শক্ত ঘাঁটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি।
বিজেপির বিজেপির নেতারা বলছেন যে তৃণমূলের যারা নেতা আছেন যাদেরকে ইডি সিবিআই ডেকেছে এবং তাদের বাড়িতে লক্ষ লক্ষ টাকা পাওয়া গেছে।
সে তো সে তো অমিত শাহকেও তো হাজত খাটতে হয়েছিল। এ যারা দোষ করবে, যারা কাঠ খাবে, আগড়া পায়খানা করবে, যদি কেউ দোষ করে থাকে। তাই আমি আপনাদের আপনাদের মাধ্যমে বলছি যে, আবার বলছি আমি যে আমাদের যে মিতালিকে যে প্রার্থী দল করেছে, এখানে আরামবাগের মানুষ খুব আপ্লুত। লক্ষাধিক ভোটে আরামবাগের মানুষ মিতালিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে লক্ষাধিক ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে অর্পণ করবে।
আপনার।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.